আসসালামু আলাইকুম। জগন্নাথপুরের শ্রীরামিশি সরতলা কাদিপুরের যুক্তরাষ্ট্র প্রবাসী শ্রীরামিশি গ্রামের প্রবীণ মুরব্বী আখতার হোসেন মেম্বারের ছোট ভাই যুক্তরাষ্ট্র প্রবাসী জনাব আনোয়ার হোসেনের উদ্যোগে উনার পরিবারের মুর্দেগানদের রুহের মাগফিরাত কামনায় গত 19 জুলাই রোজ শুক্রবার প্রায় ৫ শতাধিক মানুষের মধ্যে শিরনি বিতরণ এবং প্রায় ২ শতাধিক মানুষের খাওয়ার ব্যবস্থা করেন। 18 জুলাই বৃহস্পতিবার সারা রাত সফিনা খতম এবং বিভিন্ন দোয়ার পরবর্তীতে পরদিন শুক্রবার গ্রামের ব্যক্তিবর্গ এবং দাওয়াতি মেহমানদেরকে নিয়ে খাওয়ার আয়োজন করেন যুক্তরাষ্ট্র প্রবাসী আনোয়ার হোসেন। উক্ত অনুষ্ঠানে শ্রীরামিশি হাফিজিয়া ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক, ছাত্রসহ উপস্থিত ছিলেন শ্রীরামিশি গ্রামের বিভিন্ন মসজিদের ইমাম ও মুয়াজ্জিন সাহেববৃন্দ। যুক্তরাষ্ট্র প্রবাসী জনাব আনোয়ার হোসেন প্রত্যেক বছর এরকম তিনি বাংলাদেশে এসে মানুষদেরকে নিয়ে খাওয়ার ব্যবস্থা করেন। পাশাপাশি জনাব আনোয়ার হোসেন সাহেব গ্রামের মানুষদের সুখে দুঃখে সবসময় পাশে থাকেন এবং জনকল্যাণে কাজ করেন। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ৩ নং মিরপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব বাবুল মিয়া সাহেব, শ্রীরামিশি গ্রামের পারভেজ তালুকদার, চান্দুবরাঙ্গের যুক্তরাজ্য প্রবাসী জনাব লুৎফুর রহমান সহ অনেকেই। তারা তাদের নিজ নিজ বক্তব্যে বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি যুক্তরাষ্ট্র প্রবাসী জনাব আনোয়ার হোসেন, ওনার পিতার নাম জনাব সিদ্দিকুর রহমান সাহেব, ওনার বড় ভাই জনাব আখতার হোসেন মেম্বার সাহেব, জনাব ইকবাল হোসেন, তারা তিন ভাই। আমরা অত্যন্ত আনন্দিত এই এলাকার মানুষ, যখন আমাদের প্রবাস থেকে আমাদের অনেক মুরব্বিয়ান এবং যুবক ভাইয়েরা আসেন আমাদের মাঝে, আমাদের এলাকায় এসে নিজের আত্মীয় স্বজনকে স্মরণ করেন এবং মুর্দেগানকে স্মরণ করেন, তার জন্য আমরা আল্লাহর দরবারে অশেষ শুকরিয়া আদায় করি। আমাদের এই জনাব আনোয়ার হোসেন সাহেব উদ্দেশ্য নিয়ে এসেছেন, দেশে এসে উনার মুর্দেগান, আত্মীয় স্বজন সকল যারা বিগত হয়েছেন, তাদের মরহুমের আত্মার মাগফিরাতের জন্য দোয়া পড়িয়েছেন এবং সফিনা খতম পড়িয়ে মসজিদে শিন্নি বিতরণ করে এলাকায় আত্মীয় স্বজনকে নিয়ে সর্বশেষ সবাইকে নিয়ে দোয়া করে সবাইকে একসাথে খাবার খেয়ে আমরা সমবেত হয়ে এখন আমরা দোয়া শেষে, খাবার শেষে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা সকলের দোয়া প্রত্যাশী। আমি সকলের কাছে বিনীত অনুরোধ করমু, আমার বড় ভাই জনাব আনোয়ার হোসেন ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন এবং দেশে বিদেশে যারা আছেন সবাই আমাদের সকলের জন্য দোয়া করবেন। আমরাও আপনাদের পরিশেষে উনার আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে ছেড়ে চলে গেছেন, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে, যারা জীবিত আছেন সকলের দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি পরিশেষে সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আমার আসলে কিছু বেশি বিশেষ কিছু কওয়ার নাই। ধন্যবাদ অখান দেই আমরার ই ভাইসাবরে, যেইন আমরারে দাওয়াত দিয়া তান নিজর বাড়িত আইনা খাওয়াইছইন। আসলে খানি বড় কথা নায়, অউ যেন আমরা আইলাম, আসলে তো সবাই পানিবন্দি আছলাম, আমরা নিজর রাস্তাঘাট দেখতে দেখতে ভালা লাগের না। অউ মনে করলাম যে যাই শ্রীরামসি গিয়া আমরা আরও ভাই বন্ধু অকল আছইন, তারার লগে কিছু মুলাকাত অইগেলো, মিটিং অইগেলো, সুস্বাদু সুস্বাদু খানি অইছে। যে আখনি বা সালন টালন যেতা অইছে, কারি টারি, everything is so delicious, মাশাআল্লাহ। তো ধন্যবাদ সকলরে জানাই।
হ্যাঁ, আজকে যার উদ্যোগে আজকের এই যে দোয়া মাহফিল অইছে, সারা রাইত সফিনা খতম অইছে, আমরার চাচা জনাব আনোয়ার হোসেন, আসলে তান পরিচয় দেওয়ার মতো কিছু নাই। তাইন সব সময় আমরার মসজিদ মাদ্রাসা সহ সব কিছু দান খয়রাত করিয়া আইরা। বিগত বন্যার সময়ও ইনডাইরেক্টলি অনেকজনরে তাইন হেল্প করছইন, আমি জানি। আর ইনশাআল্লাহ আগামীতেও তাইন সবসময় করবা। আর সবে তান লাগি দোয়া করবা। আর যারা মারা গেছইন আমরার আত্মীয় স্বজন সহ সবর দায় দোয়া করবা। আর ধন্যবাদ সবরে, আর ধন্যবাদ জাকারিয়া টিভিরে।
Zakariya TV থাকি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই আয়োজনে আমরা খুব আনন্দিত এবং খুব জয়ী। সকলকে দোয়া।